নমস্কার, আপনি শুনছেন টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি রনিপা বলছি। ঘুমকে দূরে সরাতে কাপের পর কাপ কফি খাচ্ছেন পড়ুয়ারা, তার সঙ্গে অনেকেই খাচ্ছেন অ্যান্টি স্লিপ পিলও। কোনোভাবেই দু চোখের পাতা এক করা যাবে না, যেন পণ নিয়েছেন পড়ুয়ারা। কিন্তু তা থেকে মৃত্যু হলে? টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো সাতাত্তর এ আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন টিভি নাইন বাংলা ডিজিটালের সাংবাদিক মেঘা মণ্ডল ও অমর্ত্য লাহিড়ী। পরীক্ষার সময় অনেক ছাত্রছাত্রী গভীর রাত অবধি জেগে পড়াশোনা করেন। রাতে যাতে ঘুম না পায় তার জন্য অনেকেই চা বা কফি খান, আবার অনেকেই এর জন্য খাচ্ছে ঘুমরোধী ওষুধ, মানে অ্যান্টি স্লিপ পিল। ঘুম না পাওয়ার এই ওষুধগুলো তাদের ঘুমের স্বাভাবিক চক্র বা স্লিপ সাইকেলকে ব্যাহত করছে। এই অস্বাস্থ্যকর অভ্যাস তাদের স্বাস্থ্যের উপর কতটা নেতিবাচক প্রভাব ফেলছে, সম্প্রতি উত্তরপ্রদেশের লখনৌয়ে তার হাতে নাতে প্রমাণ পাওয়া গেল। সেখানকার দশম শ্রেণীর এক ছাত্রী বোর্ড পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল। অনেক রাত পর্যন্ত জেগে পড়াশোনা করবে বলেই সে নিয়মিত অ্যান্টি স্লিপ পিল ওষুধ খাচ্ছিল। এই ওষুধের প্রভাবেই সম্প্রতি সে সংজ্ঞা হারিয়ে মাটিতে পড়ে যায়। অতিরিক্ত অ্যান্টি স্লিপ পিল খাওয়ার ফলে তার মস্তিষ্কে রক্ত জমাট বেঁধে গিয়েছিল। শেষ পর্যন্ত অবশ্য মস্তিষ্কে বড় মাপের অস্ত্রোপচার করে তার প্রাণ রক্ষা করা গিয়েছে। ওই ছাত্রী দীর্ঘদিন ধরে অ্যান্টি স্লিপ পিল খাচ্ছিল। বড়ির প্রভাবে ঘুম কমিয়ে পড়াশোনার সময় বাড়িয়েছিল সে। তার মা অবশ্য এই ওষুধের কথা জানতেন না। তিনি আবার এই ওষুধের উপর তাকে ঘুম তাড়ানোর জন্য কফি খাওয়াচ্ছিলেন। সম্প্রতি এক রাতে পড়াশোনা করতে করতে দশম শ্রেণীর ওই ছাত্রী জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়। ভয় পেয়ে গিয়েছিলেন তার বাবা মা। তাকে সঙ্গে সঙ্গে কাছের এক হাসপাতালে ভর্তি করা হয়। পরে মেয়ের টেবিলের ড্রয়ারে বাবা মা একটি অ্যান্টি স্লিপ পিলের বোতল খুঁজে পান। চিকিৎসকরা পরীক্ষা করে জানতে পেরেছিলেন তার মস্তিষ্কের স্নায়ু ফুলে গিয়েছিল, তা থেকে তার মস্তিষ্কে রক্ত জমাট বেঁধে গিয়েছিল, সেই কারণেই সে সংজ্ঞা হারায়। এই ঘটনা এই ধরনের অ্যান্টি স্লিপ পিলের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। সংবাদ সংস্থা এএনআইকে নিউরোসার্জন ডক্টর শরৎ শ্রীবাস্তব জানিয়েছেন, পরীক্ষার সময় জেগে থাকার জন্য এই পিল ব্যবহার করা বিপজ্জনক। তিনি আরও জানিয়েছেন, ব্যাংকক সহ দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশ থেকে এই ওষুধগুলো ভারতে পাচার করা হচ্ছে। চুনিয়া বা মিথি নামে বিক্রি হচ্ছে এই ওষুধগুলো।
ক্রমে শিক্ষার্থীদের মধ্যে এই বড়িগুলো খাওয়ার প্রবণতা বাড়ছে। এই ওষুধগুলোর বিপজ্জনক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। বিশেষ করে ক্যাফেইনের সঙ্গে, অর্থাৎ অনেক কাপ কফির সঙ্গে মাত্রাতিরিক্ত পরিমাণে এই বড়িগুলো গ্রহণ করলে বিপদ অবশ্যম্ভাবী। লখনৌয়ের ওই ছাত্রীর ক্ষেত্রে এমনটাই ঘটেছে। এই পিলগুলো আসলে মোডাফিলিন ড্রাগের বিভিন্ন রূপ। এই ওষুধ প্রাথমিকভাবে নার্কোলেপসি এবং শিফট ওয়ার্ক স্লিপ ডিসঅর্ডারের মতো রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। এই ওষুধে চল্লিশ ঘণ্টারও বেশি সময় ধরে ঘুম না হতে পারে। অ্যান্টি স্লিপ পিল স্বাস্থ্যের পক্ষে কতটা ভয়াবহ হয়ে উঠতে পারে এ ব্যাপারে কানে কানের তরফে যোগাযোগ করা হয় ইনস্টিটিউট অফ স্লিপ সায়েন্সের প্রধান সোমনাথ মাইতির সঙ্গে। সোমনাথ মাইতি বলেছেন, অ্যান্টি স্লিপ পিল ডাক্তারের পরামর্শ ছাড়া একদমই খাওয়া উচিত নয়। সাধারণত এই ধরনের ওষুধ ইনসমনিয়া বা ঘুমের সমস্যায় ভুক্তভোগী মানুষদের দেওয়া হয়। সেক্ষেত্রে সকালে অ্যান্টি স্লিপ পিল খাওয়ার পরামর্শ দেওয়া হয়, যাতে সেই ব্যক্তি সকালে না ঘুমিয়ে রাতে ঘুমন। টিভি নাইন বাংলা ডিজিটাল বিভিন্ন সূত্র মারফত জেনেছে, যেহেতু এই অ্যান্টি স্লিপ পিলগুলো মোডাফিলিন ড্রাগের বিভিন্ন রূপ, তাই তা স্বাস্থ্যের জন্য মোটেও উপকারী নয়। অ্যান্টি স্লিপ পিল অনায়াসে ওষুধের দোকানে পাওয়া যায়। কমবয়সীরা পরীক্ষার সময় সবচেয়ে বেশি এই ধরনের পিল খান, যা মোটেই ভালো নয়। দীর্ঘদিন ধরে অ্যান্টি স্লিপ পিল খাওয়ার ফলে লখনৌয়ের ওই ছাত্রীর মস্তিষ্কের স্নায়ু ফুলে যায়। এর জেরে মস্তিষ্কে রক্ত জমাট বেঁধে যায় আর ওই ছাত্রী জ্ঞান হারায়। এই একই হাল হতে পারে আপনারও। এই প্রসঙ্গে সোমনাথ মাইতি বলেন, কোনো মানুষ যদি টানা সাত দিন না ঘুমোন তাহলে মৃত্যু অনিবার্য। প্রসঙ্গত, দ্য মিন্টে প্রকাশিত এক প্রতিবেদনে দু হাজার একুশের জানুয়ারি এবং দু হাজার বাইশের জানুয়ারির মধ্যে ঘুম সম্পর্কিত একটি তথ্য প্রকাশ করা হয়। সেখানে পঁয়ত্রিশটি দেশের দুই লাখ কুড়ি হাজারেরও বেশি মানুষের ঘুমের অভ্যাস বিশ্লেষণ করা হয়েছে। আর এই গবেষণাটি করেছে ন্যাশনাল ইউনিভার্সিটি অব সিঙ্গাপুর এবং ফিনল্যান্ডের ওরা হেলথ নামক স্টার্ট আপের গবেষকরা। সেখানেই দেখা গিয়েছে, এশীয় দেশগুলোর মানুষ সপ্তাহে সাড়ে ছ ঘণ্টারও কম সময় ঘুমোন, বিশ্বের অন্যান্য দেশের গড়ের তুলনায় যা তিরিশ মিনিট কম। অন্যদিকে উত্তর ইউরোপীয় দেশগুলো যেমন এস্তোনিয়া, ফিনল্যান্ড, আয়ারল্যান্ড এবং নেদারল্যান্ড, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে মানুষ গড়ে সাত ঘণ্টা ঘুমোন। অ্যান্টি স্লিপ পিল অতিরিক্ত পরিমাণে খেলে মস্তিষ্কে রক্ত জমাট বেঁধে যায় এবং জ্ঞান হারানোর সম্ভাবনা থাকে। এমন ঘটনা আপনার সঙ্গেও ঘটতে পারে। সতর্ক থাকুন, প্রিয়জনকেও সতর্ক রাখুন।
TV nine Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের এপিসোড ছশো সাতাত্তর আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে, কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশনস দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।